এই যে নসিয়ত করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো চেয়ে বেশি দামি কারণ এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এই বোঝাটা যে আমরা এখন কি কি কাজ করলে কিভাবে স্টার্ট করব আর কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি এই সলিউশনটা দুই রকম এক নম্বর হচ্ছে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন তাদেরকে অন্য জায়গা থেকে শুরু করতে হবে মানে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন আপনাদেরকে তবা করে ফিরে এসে আবার শুরু করতে হবে আর যারা পরিবার এখনো ঢোকেন নাই আপনারা এখনো সৌভাগ্যবান এখন থেকে যদি আপনারা এই নসিহত মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারটা আর দশটা পরিবারের মতো হবে না করে নেন তারপরে ওদিকে দিকে যান আপনার আপন ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে করেন এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম তো মেয়ের জাস্ট দিনদারিতা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ যদি এগুলোর কোনোটাও না থাকে দিনদারিতা থাকে দেখেন আর কিছু দেখা দরকার কিচ্ছু দেখার দরকার এরপরে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আপনি এই লেভেলে যাওয়ার আগে নিজেও পবিত্র থাকার চেষ্টা করেন আপনি নিজে জেনায় যায়ন না নিজে পড়নে যায় না নিজে হারাম অ্যাফেয়ার্সে যায় না যদি আপনি যান তাহলে আল্লাহ পাক কিন্তু আপনাকে পবিত্র স্ত্রী নাও দিতে পারেন এটাই আল্লাহ পাকের নীতি যে একজন পবিত্র মানুষ পবিত্র মানুষ পায় ঠিক আছে যে যেমন আল্লাপাক তাকে তেমন মিলিয়ে দেন এটা আল্লাপাকের একটা না এর ব্যতিক্রম হতে পারে কিন্তু আপনি যদি পবিত্র না থাকেন আপনি পবিত্র নাও পেতে পারেন তা আপনি আগে নিজে পবিত্র থাকেন তারপরে আপনি এখন মেয়ে দেখেন আলহামদুলিল্লাহ বললাম দিনদারিতা প্রাধান্য দেন এখানে হারি এটা বলা হয় নাই যে চারটা গুম দেখে বিয়ে করো বরং বলা হয়েছে চারটা গুম দেখে সাধারণত বিয়ে করা হয় ঠিক আছে করো আদেশটা এমন নয় ইনকাহ কথাটা এমন নয় বা ইনক্য এমন নয় মানে বিয়ে সাধারণত করা হয় কেউ টাকা দেখে কেউ সৌন্দর্য দেখে কেউ দেখে বংশ তুমি দেখো দিন নবীজি বলছেন তুমি দিন দেখো না হলে তোমার হাত ধুলে ধূসরিত হবে মানে ধ্বংস হয়ে যাবে আর দিন দেখার ক্ষেত্রে শুধু বাইরের গেট আপটা যথেষ্ট নয় তার পড়াশোনা দেখেন তার হিস্ট্রি ঘাটবেন তার অতীতে সে কোথায় কোথায় পড়াশোনা করেছে কি করেছে খোঁজ খবর নিবেন হুট করে তাড়াহুড়া করে কোন ডিসিশন নিয়ে ফেলবেন এটা খুব ভুল করে মানুষ ঠিক আছে তার হিস্ট্রি ঘাটেন যে সে কোথায় পড়াশোনা করেছে কি করেছে না করেছে তার পরিবারের বায়োডাটা ঘাটেন তার পরিবারের সদস্যরা কেমন নামাজ পড়ে কিনা তার ইসলামের প্রতি কেমন ধারণা পোষণ করে তার মাকে দেখেন তার মা পর্দা করে কিনা তার মা ইসলামের উপর আছে কিনা তার নানিকে দেখেন তার পরিবার পরিবারবর্গকে দেখেন তারপর একটা আপনি ডিসিশন নেওয়াটা সহজ হবে এগুলোর হচ্ছে ব্যতিক্রমও হতে পারে ওই আজারের পরিবার ইব্রাহিমের জন্ম হতে পারে ফেরাউনের আন্ডারে আসিয়া জন্ম হতে পারে থাকতে পারে কিন্তু এটা ব্যতিক্রম নর্মালি কিন্তু সবসময় এমনটা হয় না যে প্যারেন্টিংস দিয়ে তারা বড় হয়েছে ওই প্যারেন্টিংস তাদের মধ্যে থেকে যায় এই কারণে মেয়ে মেয়ের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন আগে পুরো বিষয়গুলো ঘেটে নিয়ে তারপরে আপনি কোনো জায়গায় পা দেন তারও আগে ইস্তেখারা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি তোমার কাছে ইস্তেখারা করছি আমি জানি না যে কোনটা আমার জন্য ভালো হবে কোনটা খারাপ আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় সহজ করে দাও যদি খারাপ হয় আল্লাহ দূর করে দাও নিজের উপর চাপ চাপ নিয়েন না তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ দিনদার আর ডানে বামে দেখার দরকার নাই যদি আপনি আপনার মনের মতো দিনদার পবিত্র একজন মেয়ে পেয়ে যান আর যদি সে সুন্দরীও হয় মাসা আল্লাহ আর ভালো বংশের হয় তাহলে সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন আপনি হ্যাপি হবেন ইচ্ছা ডানে বামে দেখার আর দরকার নাই যদিও একাধিক বিয়ের অনুমতি আছে কোরআন সুন্নায় সবকিছুই আছে কিন্তু এখন বাস্তবতাটাও বুঝতে হবে কিরকম কোরআনায় এমন অনেক কিছুই আছে যেটা বাস্তবে ইমপ্লিমেন্ট করাটা এতটাও সহজ না যখন যারা করতে চায় তাদেরকে অনেক অনেক হ্যাসেল পোহাতে হয় কারণ সমাজটা যেহেতু এমন না কোরআনায় আছে যদিও কিন্তু সমাজটা এমন না কারণ ওই ব্যক্তি কোরআনসূন্না মানতে গেলে দেখা যায় সমাজটাকে ব্যাপক হ্যারেসমেন্টের শিকার যদিও এটা তার দোষ না এটা আল্লাহাক তাকে হয় পরীক্ষা করছেন অথবা এ ওসিলা তার মাফ করবেন কিন্তু নর্মালি যেটা চলছে এখানে আপনি আপনার নেন যেটা অপশনাল সেদিকে যাওয়ার দরকার নেই এটা আমার নসিহত কারণ সবার ওই শক্তি সামর্থ্য থাকে না সবকিছু সুন্দর মতো টাইটলি হ্যান্ডেল করতে পারে আর বলা যত সহজ করার ব্যাপারটা এতটাও সহজ নয় সো আর এই তো জেনারেশনের মেয়ের তো দেখছেন পান থেকে শুন চুন দেখবেন যে বিশাল তুল কালাম হয়ে যাচ্ছে তো যদি আপনাকে পাক আপনার পবিত্রতার কারণে আপনার ইমান আমলের কারণে খুশি হয়ে এমন একজন দিনদার সুশ্রী স্ত্রী দিয়ে দেন আর ডানে বামে কখনো দেখবেন একদম তাকে নিয়ে পুরো লাইফটা কাটিয়ে দিচ্ছ ঠিক আছে এরপরে দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ এটার মধ্যে কল্যাণ বরকত দান করুন বিবাহের ক্ষেত্রে আপনি মোহরটাকে কম করবেন আপনি মোহর মানে দেখে বলছি মেয়ের বাবা থেকে বলছি সামর্থ্য অনুযায়ী করুন ছেলের সামর্থ্য অনুযায়ী করবেন তার উপরে বোঝা চাপিয়ে দিবেন না কেয়ামতের আলামতের হাদিস আমি এটাও পড়েছি সে জামানায় মোহর অনেক বেশি করা হবে দেওয়া হবে কম হয় না এমন আর আর বাকি আছে আলামতের কিছু তো ওই চিটারির মধ্যে নাই আপনি আপনি বলছেন এক লাখ এক লাখ আমি দিব নগদ ব্যাস নগদ বলছেন পাঁচ লাখ দেওয়ার সামর্থ্য আছে আমার পাঁচ লাখ দিব যে নগদ শেষ পরে মাফ নিয়ে নিব এই সব বার্গেটিং আপনি নাই আর এখনকার বিবাহগুলো দেখলে মনে হয় যে মেয়ের বাবা ছেলেকে বিক্রি করছে আর ছেলের বাবা মেয়ে কিনছে সবচেয়ে বেশি মোহর দেখা যায় যে চিটাগাং এরিয়ার দিকে আর কি এবং আপনি জানেন কি না সবচেয়ে বেশি বিবাহ বিবাহ বিচ্ছেদ ওই জায়গায় বেশি বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ দেখা যায় যে প্রতি চব্বিশ ঘন্টায় দেখা যায় আঠাশটা বা বাংলাদেশে বাংলাদেশ হ্যাঁ শুধু তাই না আমি দেখলাম যে দশ লক্ষ মেয়ে অতিরিক্ত আছে পুরুষদের তুলনায় সমাজে ঘুরে বেড়াচ্ছে স্বামী নাই দশ লক্ষ মেয়ে এবং এই ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে মেয়েদের প্রবণতা বেশি সেভেন্টি পার্সেন্ট মেয়ে ডিভোর্স দিয়েছে ছেলে দেয় নাই থার্টি ছেলে তাহলে মেয়েদের সাইকোলজি চিন্তা করেন ও মনে করছে আমি তো এখন শিক্ষিত হয়ে গেছে তোমাকে আমার দরকার নাই আমি চাকরি করে খাবো খুব বেশি শিক্ষিত দরকার নাই আপনার দিনই শিক্ষা আছে কিনা ওটা দেখবেন ফ্যামিলিস্ট মেয়েদেরকে নেওয়ার দরকার নেই আপনি নিবেন ইসলামিক অনুশাসনে চলে এমন মেয়ে এরপর যখন পরিবার স্টার্ট হবে আল্লাহর কাছে বরকত চাবেন বিয়েটা সহজ করে নিবেন যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে আল্লাহর বরকত তত বেশি হাদিস অলিমা হবে মাসা আপনার বিবাহিত জীবন মোবারক হোক দোয়া করি এরপরে দেখবেন উভয়ের মাঝখানে আল্লাহ পাক আপনাদের মাঝখানে ভালোবাসা ঢালবেন রুমের মধ্যে আল্লাহ বলেছেন আমি আল্লাহ স্বামী স্ত্রীর মাঝখানে ভালোবাসার ভ্রাতৃত্ব ঢেলে দিয়েছি এটা আল্লাহ আল্লাপাকের একটা আয়া নিদর্শন এই ঢেলে দেওয়া মানে কিন্তু আবার ঢেলে কি আচ্ছা তারপরে আসেন এবার আপনি পরিবার গঠন করেছেন এখানে আমি কয়েকটা কথা বলি যে উভয়ের মাঝখানে খুব চূড়ান্ত লেভেলের ভালোবাসা এটাই যথেষ্ট নয় পরিবার সুখী হওয়ার জন্য পরিবারের মধ্যে এখন থাকতে হবে সলাদ কি থাকতে হবে ভাই সলাদ পরিবারে থাকতে হবে কোরআন পরিবারে থাকবে সন্না পরিবারে থাকবে ইসলামী অনুশাসন পরিবারে থাকবে খাস পর্দা আপনার বউকে মানুষ দেখেই নাই এরকম পর্দা আর কাপড় খোলা তো অনেক দূরের কথা আমার এমন স্ত্রী আপনার স্ত্রীকে দেখেই নাই মানুষ বাধ্য না হলে সে বাইরেই আসবে বাধ্য হয়েছে আসছে মাহারাম আছে আছে মারাম সাথে আছে এখন বাইরে আসছে আপনার স্ত্রী ওই মানুষের বাসায় কি রাত কাটাবে না এমনকি মানুষের বাসার টয়লেটে গিয়েও যেন সে কাপড় না চেঞ্জ করে কারো বাসায় গিয়ে স্ত্রীকে রেখে দিয়ে আসবেন না যে অপরিচিত কারো বাসায় স্ত্রীকে রেখে আপনি কোনো কাজে গেছেন যাবেন না করবেন আপনার কাছে মনে করেন একটা কোহিনুর হীরা আছে মনে করেন যেটার মূল্য ধরেন যে লক্ষ কোটি ডলার এটা আপনি কি যত্র তত্র ইউজ করবেন নাকি আপনি খুব যত্ন করে আপনার ভিতরে রাগলে রাখবেন কোনটা ইসলাম এভাবে নারীকে সম্মানিত করেছে যে তারা আমাদের কাছে এত বেশি প্রেসিয়াস যে আমরা এভাবে যত্ন করে ওদেরকে ঠেকে রাখি ওদের কি বুঝতে পারছেন আর তোমাদের কাছে মেয়েদের দাম নাই তোমরা ল্যাংটা হয়ে করো তোমাদের কে বাঁধা দিয়েছে ঘুরছেও তো তাই আর নগ্নতা বলতে আপনি কি মনে করছেন খালি কি বিকিনি সংস্কৃতির নগ্নতা নিসা ওন কে আসিয়া আরিয়াও তো নগ্নতা যে নারী পোশাক পরেও নগ্ন হয়ে আছে এটাও তো নগ্নতা আর নবীজী বলেছেন যে আরবদের ধ্বংস লা ইলাহ ইলা লাল্লাছরে কোনো ইলাহা নাই কি ভয়ঙ্কর আজাব আসছে তার স্ত্রী জায়না বিন্তা জাহাজ তিনি বলছেন ই রাসুল্লাহ আনুহলিক ওয়াফিনা আমাদের মধ্যে সলেহ সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছে নাম হ্যাঁ যখন অশ্লীলতা বেহা পর নগ্নতা ছড়িয়ে পড়বে তখন ভালো মন্দ সব ধুয়ে ধ্বংস হয়ে কারণে নিজে নিজে খুব ভালো আছি ওরা খারাপ ওদেরকে কিছু বলার দরকার নাই বলে ভালো হয়ে থাকার সুযোগ নাই ওগুলো যত ছড়াবে ভালো আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ বোঝার তৌফিক দান করুন এবার আপনি আপনার স্ত্রীর সাথে এভাবে ঋদ্ধ মহাব্বতের সম্পর্ক রাখবেন আল্লাহর জন্যে পরিবারের সবার পিছনে আপনি খরচ করবেন তাদের হক দিবেন কার জন্যে পরিবার বর্গের